আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান সিজন পাঁচ কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে। আর ঠিক এই মুহূর্তে দুইটি প্রশ্ন কিন্তু সবার মনেই মোটামুটি জেগেছে। এর মধ্যে একটি হচ্ছে কুরুলুস উসমান সিজন পাঁচ কবে শেষ হতে যাচ্ছে, আরেকটি হচ্ছে কুরুলুস উসমান সিজন পাঁচ শেষ হওয়ার পরে কুরুলুস উসমানের অন্য কোনো সিজন আসবে নাকি এটাই কুরুলুস উসমানের শেষ সিজন, এবং যদি কুরুলুস উসমান শেষ হয়েই যায় তাহলে কি ওরহান গাজীর ইতিহাস নিয়ে সিরিজ আসবে কিনা। তো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজকের ভিডিওতে একদম বিস্তারিত দিব। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম এখন থেকে পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্ল্যাটফর্ম সোনালী অতীতে। সরাসরি রাজশাহীর আমের বাগান থেকে আমাদের নিজস্ব লোক দ্বারা আম সংগ্রহ করে একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত তাজা রসালো হিমসাগর আম আমরা পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে আমগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, কুরুলুস উসমান সিজন পাঁচ শেষ হতে যাচ্ছে আগামী একশত চৌষট্টি নাম্বার ভলিউমের মধ্য দিয়ে। জি দর্শক, আর কিন্তু বেশি দিন দেরি নেই, খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে কুরুলুস উসমান সিজন পাঁচ। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। যদি পরবর্তীতে অন্য কোনো আপডেট আসে বা চেঞ্জ হয়, যদিও চেঞ্জ হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে, আমাদের হাতে যে আপডেট রয়েছে সেই আপডেট অনুযায়ী একশত চৌষট্টিতেই সিজন পাঁচ শেষ হবে। যদিও এতদিন বলা হচ্ছিল যে আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি নাম্বার ভলিউমের কথাও বলা হয়েছিল, কিন্তু সর্বশেষ যে আপডেট সেই আপডেটে বলা হচ্ছে একশত চৌষট্টি নাম্বার ভলিউমের মধ্য দিয়েই কুরুলুস উসমানের চলমান সিজনটি শেষ হবে। এবারে কথা হলি, তাহলে চলমান সিজন শেষ হলে পরবর্তী সিজন কি আসবে কিনা। আমরা মাঝখান দিয়ে শুনেছিলাম বোজদাগ স্যার সিদ্ধান্ত নিয়েছেন কুরুলুস উসমান সিজন পাঁচের মধ্য দিয়ে সিরিজটি শেষ করে দিবেন, আর কোনো সিজন আসবে না। এবং এটাও শোনা গিয়েছিল যে ওরহান গাজীর ইতিহাস নিয়ে পরবর্তী আগামী বছর থেকে ওরহান গাজীর সিরিজ আসবে, কিন্তু সেই সব সিদ্ধান্ত থেকে সরে এসেছেন বোজদাগ স্যার। এবং সর্বশেষ যে আপডেট সেই আপডেটে বলা হচ্ছে আগামী সিজনে কুরুলুস উসমানের ষষ্ঠ সিজন প্রচারিত করা হবে, অর্থাৎ কুরুলুস উসমানের আরও একটি সিজন আসবে। এটাই কিন্তু সর্বশেষ আপডেট। যদি না কোনো কিছু পরিবর্তন হয় তবে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছর বা আগামী সিজনে কুরুলুস উসমানের সিজন নাম্বার ছয় প্রচারিত হবে। এবং এখন পর্যন্ত বোজদাগ স্যার বেশ কিছু অভিনেতা অভিনেত্রীদের সাথে চুক্তি স্বাক্ষরও করেছেন। এর মধ্যে বোরাক অজিবিত, যিনি কুরুলুস উসমানে এখন পর্যন্ত প্রথম সিজন থেকে পঞ্চম সিজন পর্যন্ত ওসমান বে চরিত্রে অভিনয় করেছেন, তিনি ছয় নাম্বার সিজনেও ওসমান বে চরিত্রে অভিনয় করবেন, অর্থাৎ তিনি কিন্তু সিরিজে থাকছেন। এই ব্যাপারে বোজদাগ স্যার এবং বোরাক অজিবিতের মধ্যে কথা হয়েছে তাদের মধ্যে। যদিও অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো চুক্তি হয়নি, তবে তাদের মধ্যে কিন্তু একটা বোঝাপড়া হয়েছে। আর এরপর থেকেই কিন্তু বোজদাগ স্যার সিদ্ধান্ত নিয়েছেন কুরুলুস উসমানের পরবর্তী সিজন অর্থাৎ ছয় নাম্বার সিজন প্রচার করার। দর্শক, এই যে কুরুলুস উসমানের ষষ্ঠ সিজন আসতেছে, এ ব্যাপারে আপনাদের অনুভূতি কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে সোনালীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সোনালীতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।